মর্নিং। তো এখন আমি ঘুম থেকে উঠলাম অ্যান্ড ঘুম থেকে উঠে আমি ভ্লগ করা শুরু করে দিয়েছি। Hello everyone, welcome Sajida Khan lifestyle ব্লগে। তো আমি ঘুম থেকে উঠেই ব্লগ করা শুরু করে দিয়েছি। তো চলো, আমার ঘর গোছানো অনেক কিছু বাকি রয়েছে কাজ, সেগুলো আমাকে করতে হবে। তো চলো তোমাদেরকে দেখানো যাক। এখন আমি ওপর ঘরে এসেছি অ্যান্ড ওপর ঘরে এসে আমি তোমাদের সাথে এখন কথা বলছি। তো চলো তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখে তারপরে আমি নিচে যাব। তো চলো দেখানো যাক। ওপরে অনেক এখন কাজ বাকি আছে, তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই কীরকম কতটা কাজ হয়েছে। তো চলো দেখানো যাক। তো দেখতেই পাচ্ছ তোমরা, এখনো অনেক কাজ বাকি আছে। এখানেও পেপার মেরে দিয়েছে। তো চলো তোমাদেরকে আমি আরেকটা পাশের রুমটা দেখিয়ে দিই। এখান থেকে আমি এসেছি, ওখানে সিঁড়ি আছে। তো চলো তোমাদেরকে সিঁড়িটা একটু দেখিয়ে দিই, তারপর পাশের রুমটা দেখাচ্ছি। এই যে, এই হচ্ছে সিঁড়ি ঘর, দেখতে পাচ্ছ তোমরা। এখন আমার অনেক কাজ বাকি আছে। তোমাদের ওপরের ঘরটা আমি দেখিয়ে তারপর নিচে আসবো। তো চলো দেখিয়ে দিই। এই যে এই ঘরটা দেখানো বাকি আছে, ওই ঘরটা দেখানো হয়ে গেছে। তো চলো এই ঘরটা দেখানো যাক। খোলাই আছে। আচ্ছা, এখন অনেক কাজ বাকি আছে। পাখা লাগানো হয়ে গেছে, থাকার মতো ঘর হয়ে গেছে। তো এখনো প্লাস্টার করা, রং করা, এগুলো অনেক বাকি আছে এখনো কাজ। এই যে এগুলো সবই হয়ে গেছে, শুধু এই কাজগুলো বাকি আছে। কিছু কিছু কাজ এখনো অনেক বাকি আছে যেগুলো করতে হবে। তো এই হচ্ছে আমার ওপর ঘর।
তো চলো বারান্দাটা দেখানো যাক তোমাদের। এই যে বারান্দা হচ্ছে এটা, এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমরা জানো এখন সারাক্ষণ বৃষ্টি হচ্ছে। আজকে একটু রোদ্দুর হয়েছে, তাই যখন খুব বৃষ্টি হতো তখন এখানে কাপড় মেলা হতো। এটা একটা বেশ সুবিধা হয়েছে, তা নয়তো ভেজা কাপড় পরতে হতো। এখানে একটা পাখা লাগানো আছে, আমি মিস করে যাচ্ছিলাম। এই যে এটা হচ্ছে কিচেন রুম, এখনো হয় নাই, হবে। মানে এটা হচ্ছে কিচেন, যেখানে এখন আমাদের স্টোর রুমের মতো সব কিছু রাখা হয়েছে গুছিয়ে। এটা হচ্ছে আমাদের কিচেন রুম হবে, এখন স্টোর রুমে রাখা হয়েছে, সব জিনিসপত্র রাখা হয়েছে। এই যে এখনো অনেক কাজ হওয়া বাকি আছে। আর এখানে আমাদের ফ্রিজ রাখা হবে, দরজা দিয়ে ঢুকেই ফ্রিজ রাখা হবে। তো এখন এটা হবে, কাজ বাকি আছে। এই যে এটা হচ্ছে আমাদের অ্যাটাচ টয়লেট, এই সামনে হবে, সামনেটাতে হবে গোসলখানা। তো এখানে অ্যাটাচ টয়লেট করা হবে। এখনো অনেক বাকি আছে কাজ। তো এই হচ্ছে পুরো বাড়ির ভিউ, দেখতে পাচ্ছ তোমরা। এটা হচ্ছে উপর ঘর, এই যে ঘরটা দেখালাম, আর এই যে হচ্ছে এটা আরেকটা ঘর। আর এবার আমি নিচে যাব, আমার অনেক কাজ বাকি আছে, তো সেগুলো আমাকে করতে হবে। তো চলো নিচে যাওয়া যাক। হচ্ছে সিঁড়ি ঘরের পাশে, মানে সিঁড়ি ঘরের নিচে হচ্ছে এই ঘরটা। এখানে সব জানুন কাঠ এগুলো রাখা হয় চুলোতে রান্নার জন্য। তো এবার আমি নিচের ঘরে এসে গেছি। এখানে রান্না হচ্ছে, যেটা আমি তোমাদেরকে দেখাবো। এখন ভাত হচ্ছে।
এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনের ভিউ। বৃষ্টি হয়ে একদম এখানে চাই চাই অবস্থাকর হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। এটা হচ্ছে আমার বাড়ির পেছনের ভিউ। বাবা যেতেই হচ্ছে। আর ওখানে হচ্ছে আমার খালা মাছ ধুচ্ছে, রান্না করে বসাবে বলে। তো আমি ক্যামেরা করছি, নিয়ে যাই। আমি তো এক্ষুনি আবার আমাকে একটা বলেই বসবে, তো আমি যাই। আর এটা হচ্ছে গরু থাকার জন্য, এটা হচ্ছে গরুর ঘর। তো যাই হোক, আমি যাই, কানেতে এসে যাবে আর আমাকে একটা দেবে বকনে। আর এখানে হচ্ছে তাড়াতাড়ি বলে দিই, এখানে গরুর দুধ দেওয়া হয়। এই যে বালতি টালতি সব রাখা আছে, আস্তে আস্তে খালা এবার আমি বন্ধ করি।
ওদের বেশিরভাগ পাঁচ মাছ খায়, আর পুকুরে ছোট আছে অনেকটা কম।
দুধের বালতি, এখানে অনেকটা দুধ ছিল, নিয়ে চলে গেছে। এই যে দেখে বোঝা যাচ্ছে অনেকটা দুধ ছিল, নিয়ে গেছে। আজকে বাড়িতে কিছুই করে না, আর আমি তো ব্লগ করছিলাম, ঘুম থেকে উঠলাম, তো এখন আমাকে এটাই খেতে হবে। ফ্রিজের মাথায় অনেকগুলো বাটি সব রাখা আছে, খাঞ্চা। চলো তোমাদের ফ্রিজের ভেতরটা দেখে দিই, কিছুই নেই, একদম ফাঁকা। আর আমাদের ফ্রিজে কিছু থাকে না, কেন জানো? কারণ যতই রাখা হয় সবাই যে আমার ছোটো ভাই খেয়ে নেয়, পুরো ফাঁকা একদম। আর আমিও যে খাই না তা নয়, অবশ্যই।